এই জন্য আমাদের দেশে অনেকেই বলে আমি যা পড়েছি তার সওয়াব অমুকের কবর, এগুলি মিথ্যা কথা, এগুলি দিয়ে কাজ হয় না। কি বলতে হবে? না বললেও চলে যাবে। যদি আপনি কাউকে সূরা ফাতিহা শিক্ষা দিয়ে থাকেন, অথবা মসজিদে মাদ্রাসা ভর্তি করে দিয়ে থাকেন, অথবা আপনি তাকে খাবারের ব্যবস্থা করে থাকেন, অথবা তাকে মসজিদে মাদ্রাসা দিয়ে এসে থাকেন, অথবা তার প্রতি ভালো ব্যবহার করে থাকেন, এই সবগুলি আপনি না চাইলেও আপনার কবরে যাবে। সন্তানকে সম্পদ বানান, নিজে সম্পদ হয়ে যান, নিজে এই কাজে লেগে যান। কিন্তু শর্ত হচ্ছে কোন এলেম শিক্ষা দিবেন। দুনিয়ার মানুষ শুধু এলেম শিক্ষা দিবে, এলেম অর্জন করে বলে, কোন জ্ঞান অর্জন করতে হবে? ইউনিফাইড জ্ঞান নয়, যে জ্ঞান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা তার নবীকে কিতাব দিয়েছেন, সাথে কি দিয়েছেন? হেকমত দিয়েছেন। কোরআনে বলছেন না আল্লাহ কিতাব ওয়াল হিকমা, কোরআন দিয়েছেন এবং সুন্নাহ দিয়েছেন। কোরআন এবং সুন্নাহর জ্ঞান যদি আপনি লাগান আপনার গায়ে, আপনি সন্তানকে শিক্ষা দিয়ে থাকেন এবং আপনি যে কোরআন সুন্নাহর পিছনে সময় ব্যয় করে থাকেন, সম্পদ ব্যয় করে থাকেন, এটা কিয়ামত পর্যন্ত সদকা, যতদিন থাকে তত সদকা জারি হবে। আপনার সন্তান যা শিখিয়েছে সেটা যেমন আপনার কাজে লাগবে, আপনার সন্তান যাদেরকে শিক্ষা দিছে সেটাও আপনার কবরে সওয়াব পৌঁছবে অনেক গুণ হারে। কেন বলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতে যত মানুষ আছে, যত মানুষ সালাত আদায় করে, যত মানুষ যাকাত দেয়, হজ করে, যত মানুষ নেক যে কোনো আমল করে না কেন, এর পুরো অংশকে পায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তিনি এটার পথ দেখিয়েছেন। এই জন্য আমাদের দেশে অনেকেই বলে আমি যা পড়েছি তার সওয়াব অমুকের কবর, এগুলি মিথ্যা কথা, এগুলি দিয়ে কাজ হয় না। কি বলতে হবে? না বললেও চলে যাবে। যদি আপনি কাউকে সূরা ফাতিহা শিক্ষা দিয়ে থাকেন, অথবা মসজিদে মাদ্রাসা ভর্তি করে দিয়ে থাকেন, অথবা আপনি তাকে খাবারের ব্যবস্থা করে থাকেন, অথবা তাকে মসজিদে মাদ্রাসা দিয়ে এসে থাকেন, অথবা তার প্রতি ভালো ব্যবহার করে থাকেন, এই সবগুলি আপনি না চাইলেও আপনার কবরে যাবে। কারণ ভালো কাজ, যে কোনো ভালো কাজের সওয়াব আমার নবী বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ কোনো হেদায়েতের কাজ করবে তার এটা সওয়াব হবে। যত মানুষ কিয়ামত পর্যন্ত হেদায়েতের কাজ করবে তত মানুষের সওয়াব তার আমলনামায় লেখা হবে। আল্লাহু আকবার। এর বিপরীতে আপনি যদি কোনো গান বাদ্যের আসন জারি করেন, আপনার মেয়েকে গান শিক্ষা দিয়ে থাকেন, আপনার ছেলেকে হ্যাঁ বিভিন্ন রকমের কসরত দুনিয়া স্বল্প শিক্ষা দিয়ে থাকেন, যতদিন হারামবাজি করবে আপনার কবরে সেটার গুনাহ পৌঁছে থাকবে, বন্ধ হবে না। যত মানুষ এই কাজ করবে তত মানুষের গুনাহ আপনার কবরে পৌঁছবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত মানুষ দুনিয়াতে হত্যা করে একে অপরকে, এর একটা অংশ সমপরিমাণ অংশ কার কার কাছে যায় জানেন? কাবিলের কাছে যায়। কারণ কাবিল প্রথম এই জগতে হত্যার পথ দেখিয়েছে।
এই জন্য ভালো কাজের মধ্যে লেগে থাকতে হবে, উত্তম এলেমের বিস্তার করতে হবে, উত্তম জ্ঞানের বিস্তার করতে হবে। উত্তম জ্ঞান হচ্ছে প্রথম হচ্ছে ঈমান। এই যে আমি আয়াতগুলি তেলাওয়াত করেছি, এটা আমি পড়ি শেষ করবো ইনশাআল্লাহ, আপনাদের সময় নষ্ট করবো না। আমাদের আকবর আসবে, আকবর বিন আবেদ ভালো আলোচনা করে ইনশাআল্লাহ শুনবেন। আমি যে সূরাটা তেলাওয়াত করেছি সূরাটার নাম তো জানেন, সূরা তিন। আমি শুধু এটার ব্যাখ্যাটা করব, একটু শুনেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া তিন ওয়া যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। একসাথে চারটে জিনিস শপথ করছেন। তিন জাইতুন, তিন একটা ফল, জাইতুন আরেকটা ফল। জাইতুন আমাদের দেশে হয় না, আমাদের দেশে জাইতুন হয় না। জাইতুন হয় ভূমধ্যসাগর এলাকার চারপাশে যে সমস্ত রাষ্ট্র আছে, এই লেবাননে হয়, তারপরে স্পেনে হয়, ওই সাগরের আশেপাশে, ভূমধ্যসাগর যেটা আছে ওর আশেপাশে যে হয়। আমাদের দেশে যতই আপনি জাইতুন লাগান এটা হবে না। আমাদের দেশে এর বিকল্প হচ্ছে জলপাই, পাইছেন আপনারা? আপনি এটা দিয়ে কি করেন? ওই বেশিরভাগ সময় আচার বানায় খায়, এর বাইরে কিছু কাজে লাগে না। আল্লাহ তাআলা ওই জায়গার শপথ করেছেন, এত উপাদেয় জিনিস হচ্ছে জাইতুন, তা আপনি কল্পনা করতে পারবেন না। তিন ও জাইতুনের শপথ করেছেন। এটা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গা যেখানে তিনি জন্ম নিয়েছিলেন। তারপরে ওয়াতুর সিনিন, আর সিনাই পাহাড়ের কাছে তিনি ঈসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, সেটা শপথ করেছেন। আল্লাহ তাআলা তার সৃষ্টির যে কোনো জিনিস দিয়ে শপথ করতে পারেন তাকে সম্মান দেওয়ার জন্য, সম্মানিত করার জন্য, কিন্তু আমাদের জন্য আল্লাহ এবং তার গুণ ছাড়া কোনো কিছু শপথ করতে পারবো না। আল্লাহর নাম এবং আল্লাহর গুণ ছাড়া আর কিছু দিয়ে শপথ করা যায় না আমাদের জন্য। আমরা আর আল্লাহর শপথ করে বলতে পারি, আল্লাহর রহমতের শপথ করে বলতে পারি, আল্লাহর কালামের শপথ করে বলতে পারি, আল্লাহর দয়ার শপথ করে বলতে পারি, কিন্তু আমরা কোনো সৃষ্টির নামে শপথ করতে পারি না। আল্লাহ তাআলা তিনি করেন কেন? আমাদেরকে সৃষ্টিকে সম্মানিত করার জন্য। তিনি সম্মানিত করেছেন যে তুরে সিনি, তুরে সিনিন, তুরে সিনিন কোনটা? সেটা সিনাই পর্বত, তুর অর্থ পাহাড়, সিনাই পাহাড়ের শপথ করে বলছেন, শেষ হয় নাই কথা। ও হাযাল বালাদিল আমিন, এই আমা এই যে নিরাপদ নগরী কোনটা? মক্কা নগরী শপথ করেছেন। এত কিছু করার পরে তিনি কি বলেছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষদেরকে সবচেয়ে সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, সবচেয়ে সুন্দর। বাচ্চারা দেখবেন সবচেয়ে সুন্দর। বাচ্চাদেরকে কে না ভালোবাসে? যার অন্তরে মায়া নাই সে শুধু বাচ্চাদেরকে ভালোবাসে না। বাচ্চাদের প্রতি মায়েদের একটা আলাদা টানও থাকে, বাবার টান থাকে। রাতে ঘুমায় না, সবকিছু করে কেন? বাচ্চাদের প্রতি তার আল্লাহ সুন্দর সৃষ্টি তাদেরকে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে সুন্দর সৃষ্টি দিয়েছেন। তারপরে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সৃষ্টি যেমন দিয়েছেন, আবার তাকে সম্পূর্ণ উল্টা দিকেও দিয়ে দেন। সেটা কি? এক সময় বাঁকা হয়ে যায়, এক সময় বৃদ্ধ হয়ে যায়, এক সময় আবার কবরে চলে যায়, একেবারে নিচের দিকে চলে যায়, এক সময় উঠতে থাকে উপরের দিকে, আবার নিচের দিকে নেমে চলে যায়। এই পুরো জীবনটাই কিন্তু আপনার এরকম। ছোট ছিলেন, বড় হয়েছেন, চৌকস হয়েছেন, আবার নিচের দিকে চলে গেছেন। পুরো জীবনটা যেমন এরকম, ঠিক ইমানের বিষয়টা এরকম। একটা মানুষের জীবনটা হচ্ছে তার সময়, যেটা অন্য আয়াতে আল্লাহ বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। একই কথা সূরা আসরের প্রথম দুই আয়াতে যে কথা বলেছেন আল্লাহ, ঠিক এই সূরার মধ্যে প্রথম চার আয়াতে একই কথা বলেছেন, যে শপথ করে বলছেন যে মানুষ মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন। সে সুন্দর জায়গা দখল করতে পারত, জান্নাত নিতে পারত, সবচেয়ে সুন্দর জায়গা যেতে পারে, কিন্তু সে আসফালা সাফিলিন হয়, সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিতে পরিণত হয়। কখন? যদি সে ঈমান না আনে। এই জন্য বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে এক নম্বর কাজ হলো ঈমান, দুই নম্বর কাজ হলো আমলে সালেহ। প্রত্যেকটি মানুষের উপর ফরজ হচ্ছে দুটি কাজ করা, ঈমান এবং আমলে সালেহ। ঈমান বুঝছেন তো? ঈমানের রুকন কয়টা? ছয়টা। আমল বুঝছেন তো? ইসলামের রুকন কয়টা? পাঁচটা। এইগুলি প্রত্যেকটি মানুষের উপর ফরজ। আপনার উপর আপনার উপর বিশতলা ভবন নির্মাণ করা ফরজ না, আপনার উপর পৃথিবী দখল করা ফরজ না, আপনার উপর রাষ্ট্রপ্রধান হওয়া ফরজ না, আপনার উপর ফরজ হচ্ছে ঈমান এবং আমলে সালেহ। আল্লাহ বলে দিয়েছেন, দুই জায়গায় বলছেন, আমার নবী বলছেন প্রথম দরকার ঈমানের, ঈমান না হলে আমলে সালেহ রাখতে পারবেন না। ঈমান শুদ্ধ হইতে পারে। এই জন্য সবার আগে ঈমান, সবার আগে ঈমান। কিন্তু ঈমান কাকে বলে? হ্যাঁ সবাব, ঈমান কাকে বলে বলেন তো? ঈমান অর্থ কি? ঈমান অর্থ বিশ্বাস, কথাটা শুদ্ধ না।